নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের একটু অন্য ধরনের ইনফরমেশান শেয়ার করছি। তবে যে ইনফরমেশানটা শেয়ার করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান, যদিও এটা বেড়াতে যাওয়া রিলেটেড নয়, তবুও এই গুরুত্বপূর্ণ ইনফরমেশানটা জেনে রাখা দরকার, যেটা আমাদের এই কাছাকাছি বা আমাদের রাজ্যে প্রথম হয়েছে, এই ফেসিলিটিটা আমরা পাবো, এবং সেটা হচ্ছে কল্যাণী এমসের। কল্যাণী এমস নিয়ে আগে আমি আমার চ্যানেলে বেশ কিছু ইনফরমেশান আপনাদের কাছে শেয়ার করেছিলাম যাতে আপনাদের কিছু সাহায্য হয়। তো সেটা ছিল আউটডোর পরিষেবা যবে চালু হয়েছিল, কী কী পরিষেবা আপনারা পাবেন সেই সব নিয়ে। আর আজকের ইনফরমেশানটা এই কারণে গুরুত্বপূর্ণ যে ইনডোর যে পরিষেবা রয়েছে সেই পরিষেবাটা কিন্তু চালু হয়ে গেছে, এবং কবে থেকে চালু হয়েছে, কী কী ফেসিলিটি পাবেন, সমস্ত ডিটেলস ছোট্টর মধ্যে শেয়ার করবার এখানে চেষ্টা করছি। তবে এই ভিডিওটা যাতে আপনার সঙ্গে আরও অনেকের কাছে পৌঁছে যায় এবং হেল্প হয় অনেকের, এটা জেনে রাখবার জন্য, তাই পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন নিজেদের আত্মীয় পরিজনের মধ্যে, যাতে সবার কাছে ইনফরমেশানটা থাকে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি আর বাড়তি কথা না বলে। আপনারা সবাই জানেন যে দু হাজার একুশের সাতাশে জানুয়ারি বাইরের বা আউটডোর যে পরিষেবা ছিল সেই পরিষেবাটা কিন্তু চালু হয়ে গেছিলো কল্যাণী এমসের। বর্তমানে এই দুদিন হয়েছে, মানে এই পঁচিশ তারিখ থেকে, এই ফেব্রুয়ারির পঁচিশ তারিখ থেকে কল্যাণী এমসের ইনডোর পরিষেবাটাও চালু হয়ে গেছে। আপনারা সেই ফেসিলিটি এখানে এলে নিতে পারবেন বিশ্বমানের চিকিৎসার। এবার বলি যে এই যে যে চালু হয়েছে ইনডোর পরিষেবা, তাতে কতগুলো বেড সংখ্যা রয়েছে। আপাতত নশো ষাট এই বেড ক্যাপাসিটি নিয়ে ইনডোর পরিষেবা চালু হচ্ছে। আর এর মধ্যে আপাতত যতগুলো বেড রয়েছে নশো ষাটটা বেডের অনুমোদিত থাকলেও আপাতত সাড়ে তিনশোর কিছু বেশি পরিষেবা এই জাস্ট চালু করা হয়ে গেছে বেড নিয়ে, বাকিগুলো আস্তে আস্তে চালু হয়ে যাবে। আর এর মধ্যে যেগুলো এখনও পর্যন্ত চালু হয়নি সেগুলো থাকছে নিউরোলজিক্যাল সার্জিক্যাল, অঙ্কোলজি সার্জিক্যাল এবং গ্যাস্ট্রোএন্টারোলজি। এই কটা ডিপার্টমেন্ট বাদে বাকি সমস্ত ডিপার্টমেন্ট আপনারা চালু হয়ে গেছে, এখানে সার্ভিস আপনারা পাবেন, এখানে ফেসিলিটি পাবেন। আর এর মধ্যে আইসিইউ যে শয্যা সেটা রয়েছে আঠেরোটা, অপারেশন থিয়েটার রয়েছে তেইশটা, এর মধ্যে অক্সিজেনের জন্য প্ল্যান্টও করা রয়েছে, দুটো অক্সিজেন প্ল্যান্ট রয়েছে। এখানে চিকিৎসকের একদম পরিপূর্ণ বন্দোবস্ত বন্দোবস্ত রয়েছে, দুশো উনষাট জন চিকিৎসক এখানে আপনাদের এখন এই পরিষেবা দেবেন। আর বাকি কিছু চিকিৎসক রয়েছেন যারা, যাদেরকে রিক্রুটও করা চলছে। আর নার্সিং অফিসার প্রায় সাড়ে পাঁচশো জন। তো এই সমস্ত কিছু নিয়ে কিন্তু কল্যাণী এমস সবাইকে যে তাদের পরিষেবা দেওয়ার জন্য তৈরি। আপনারা যারা মনে করছেন কল্যাণী এমসে আসবেন কি করে, তাদেরকেও এবার ছোট করে বলে দিই, কল্যাণী স্টেশনে নেবে প্রচুর অটো পেয়ে যাবেন।
যারা আপনাকে নিয়ে চলে আসবে কিন্তু এই কল্যাণী এমসে। যারা গাড়ি করে আসবেন তারা সোজা এনএইচ থার্টি ফোর ধরে চলে আসতে পারেন কল্যাণীর মোড় পর্যন্ত। সেইখান থেকে আপনারা বাঁ দিকে চলে আসলে যেটা কল্যাণী কানেক্টার, সেই রোড ধরে কিছুটা এগোলেই আপনারা ডান হাতে পেয়ে যাবেন কল্যাণী এমস।